মৃত্যুর পরে আমাদের এই দেহ তো হয়তো দাহ করা হয়, না হলে মাটিতে সমাহিত করা হয়। তাহলে এই যে নরক যন্ত্রণা বা স্বর্গসুখ ভোগ আসলে কোন দেহ করে? আদৌ কি নরক স্বর্গ বলে কিছু আছে? ইভেন এই যে নরকে যে যন্ত্রণা ভোগ করতে হবে সেটা তাহলে আমাদের কোন দেহ করে? এরকম প্রশ্ন বা এরকমের চিন্তা ভাবনা কিন্তু অনেকের মনের ভিতরে আসে, ইভেন অনেকেই এই প্রশ্নটা করেন। তো আজকে আমি সে সম্পর্কে ব্যাখ্যা করব যে আমাদের দেহ সাধারণত দুই প্রকার, যেটা গীতা বা ভাগবতে এমনকি গরুড় পুরাণ বিভিন্ন শাস্ত্রীয় গ্রন্থে পুরাণে বর্ণনা করা হয়েছে। একটা হচ্ছে স্থূল দেহ, যেটা হচ্ছে আমরা এই জড়জগতে যে দেহটা ছোট থেকে বড় হচ্ছে, বৃদ্ধ হচ্ছে, অর্থাৎ যে দেহের পরিবর্তন আছে, আমরা যে দেহে দুঃখ কষ্ট সবকিছু ভোগ করছি, এটা হচ্ছে স্থূল দেহ। আর একটা আছে সূক্ষ্ম দেহ। এই সূক্ষ্ম দেহ আবার দুই প্রকারের হয়, যেটা কিন্তু কোনো প্রকার পঞ্চমহাভূত দ্বারা তৈরি হয় না। অর্থাৎ আমাদের এই মানব শরীরটা যেরকম পঞ্চমহাভূত দ্বারা তৈরি থাকে, অর্থাৎ মাটি, অগ্নি, জল, বায়ু, আকাশ দ্বারা তৈরি হয়, কিন্তু ওই সূক্ষ্ম দেহটা এভাবে তৈরি হয় না। এই দেহ আবার দুইভাবে ভাগ হয়, একটা হচ্ছে যাতনা দেহ এবং আরেকটা হচ্ছে ভোগ দেহ। ভোগ দেহ দ্বারা আপনি যে সকল পুণ্য কর্ম করবেন সে সকল পুণ্য কর্মের ফল অর্থাৎ স্বর্গপ্রাপ্ত হবেন বা আপনি আপনার সেই পুণ্যের ফল ভোগ করবেন। আর আপনার ভোগ দিয়ে আপনি কখনো বৃদ্ধ হবেন না, সবসময় নবযৌবন প্রাপ্ত থাকবেন। কিন্তু যখনই আপনি এই যে যাতনা দেহ প্রাপ্ত হবেন, অর্থাৎ আপনি যে সকল পাপ কর্ম করেছেন বা যে আপনার নরক যন্ত্রণা ভোগ করার কথা ছিল, তখনই আপনাকে এই যাতনা দেহটা দেওয়া হবে। আর এই যাতনা দেহটা এরকম, যেরকম আমাদের এই স্থূল দেহ যদি আমরা কোনো কষ্ট পাই, অর্থাৎ হাত যদি কেটে পড়ে যায় বা আমাদের গলা থেকে যদি মাথাটা আলাদা হয়ে যায়, তাহলে কি হবে, আমরা মারা যাব। কিন্তু এই যাতনা দেহে আপনার এমন এমন কষ্ট দেওয়া হবে, এমন এমন যাতনা দেওয়া হবে, নরক যন্ত্রণা ভোগ করতে হবে, কিন্তু তারপরেও এই দেহ কখনোই মৃত্যুপ্রাপ্ত হয় না। অর্থাৎ দেখা যাবে আপনার দুই পা নেই, দুই হাত নেই, মাথা আলাদা, দেহ আলাদা, তারপরেও আপনি বেঁচে আছেন, অর্থাৎ ওই কষ্টটা আপনি অনুভব করতে পারছেন। তো এইভাবেই আমরা অনুভব করি। কারণ অনেকে এটা বলেন যে গীতায় তো ভগবান বারবার বলেছে যে আত্মাকে জল দ্বারা ভিজানো যায় না, অগ্নিতে দাহ মানে দাহ করা যায় না, বা কোনো কিছু দ্বারা কাটা যায় না, তাহলে আত্মা কিভাবে কষ্ট ভোগ করে? এই যে এই পার্টিকুলার ভাবে, অর্থাৎ এই ভাগ ভাগ করে আমরা যে দেহটা গ্রহণ করি বা আমাদের যে দেহটা প্রাপ্ত হয়, আমরা সেই অনুযায়ী কষ্ট ভোগ করি। তো আশা করি উত্তরটা পেয়ে গেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। রাধে রাধে।